অ্যাডমিশন জার্নিটা সহজ না। তোমাকে অ্যাডমিশন জার্নিতে না একটা জিনিস করতে হবে, সেটা করতে হবে, ত্যাগ করতে হবে। ত্যাগ জিনিসটা করতে হবে, তাহলে তুমি অ্যাডমিশনের সাকসেস পাবা। একটা জিনিস মাথায় রাখো, সবসময় একটা শুনে আসছো না যে রাত জাগার আনন্দ এবং ভোর দেখার আনন্দ দুটো একসঙ্গে পাওয়া যায় না। তুমি রাত 3টার দিকে ঘুমাইলে তুমি উঠবা সকাল 9টার দিকে, তুমি কিন্তু ভোরটা দেখতে পারবা না। কিন্তু তুমি যদি রাত 9টার দিকে ঘুমাও, তাহলে তুমি আলটিমেটলি সকালে উঠবা হচ্ছে 5টা কিংবা 6টার দিকে, তোমার ঘুম পরিপূর্ণ হয়ে যাবে, তুমি কিন্তু এখান থেকে ভোর দেখতে পারবা। তো তোমাদের জন্য আমি এখন বলবো, অ্যাডমিশন জার্নিটা হচ্ছে তোমাদের জন্য ভোর, সকাল দেখার আনন্দ। এই জন্য নিজেকে কষ্ট দাও। সাকসেস এই জিনিসটা না কখনো কমফোর্ট শব্দ দিয়ে আসে না। একটা শব্দ আছে না, কমফোর্ট, এই কমফোর্ট শব্দটা সাকসেসের সঙ্গে যায় না। সাকসেস শব্দের অর্থ হচ্ছে হার্ডওয়ার্ক। তুমি কতটা মেধাবী এটা গুরুত্বপূর্ণ না, তুমি হার্ড ওয়ার্কার কিনা এটা গুরুত্বপূর্ণ। এই যদি হার্ড ওয়ার্কার হতে পারো, তাহলে তুমি অ্যাডমিশনের সাকসেস। তুমি যদি কমফোর্ট চাও, ঘুম থেকে উঠবো 10টায়, ঘুমাবো রাত 3টায়, সারাদিন করবো ফেসবুকিং, খাইতে যাব, ঘুরতে যাব, বয়ফ্রেন্ডের সঙ্গে আড্ডা মারতে যাব, গার্লফ্রেন্ডের সঙ্গে আড্ডা মারতে যাব, গ্যারান্টি দিয়ে বলবো তোমার পক্ষে কখনোই অ্যাডমিশন পাস করা সম্ভব না। যারা অ্যাডমিশন পাস করছে তাদেরকে জিজ্ঞেস করবা, কেউ বলবে না যে কমফোর্ট নিয়ে অ্যাডমিশন পার করছি। তারা বলবে না যে সারাদিন ঘুমাইছি, এমনি থেকে চান্স পাইছি। না, যে চান্স পাইছে সে অবশ্যই পড়ছে, সে অবশ্যই পড়ছে। এখানে মেধা, তার মেধা বেশি, আমার মেধা কম, না, এটা বলা হচ্ছে নিজের সঙ্গে বেইমানি করা। তুমি তুলনা করবা কোন জায়গায়, সে কতটা পরিশ্রমী, সে কতটা পরিশ্রমী, আমি কতটা পরিশ্রমী। সে যদি বেশি পরিশ্রমী হয়, সে ডিজার্ভ করে যাওয়া। তুমি যদি কম পরিশ্রমী হও, তুমি ডিজার্ভ করো না। এই জিনিসটা মাথায় রাখো, অ্যাডমিশনটা স্মুথলি চলবে, খুবই স্মুথ চলবে। ভাইয়ার উপর বিশ্বাস রাখো যে তুমি যদি পরিশ্রম করো, তোমাকে আল্লাহ নিরাশ করবে না, আল্লাহ পরিশ্রমীদের সঙ্গে আছে। এবং যারা বলে না যে শুধু মেধা মেধা মেধা, আলটিমেটলি তারা পরিশ্রমকে ভয় পায়। টেবিলে 10 থেকে 11 ঘন্টা কিংবা 12 ঘন্টা বসে থাকা সহজ কাজ না। যারা এই 10 থেকে 11 ঘন্টা ছিল, তারা হার্ডওয়ার্ক করছে, তারা চান্স পাইছে। তুমি 3 ঘন্টা পড়বা আর বলবা যে না, আমি কার্জনের সামনে দাঁড়ায় একটা ছবি তুলবো, কার্জন আমার, ক্যাপশন দিলে হবে না বিষয়টা। আলটিমেটলি তোমাকে দিন শেষে একটাই কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। ক্লিয়ার?